30,000, 42,000, 20,000। সবগুলো বাইক কিন্তু ভাই একদম ফ্রেশ কন্ডিশন আছে।
বিজয়, কি অবস্থা ভাই?
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভাই, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি ভাই। ভাই আপনার ভিউয়ার্সটা ভালো আছে?
আসসালামু আলাইকুম প্রিয় ভাই ব্রাদার এবং বন্ধু বান্ধবগণ, আমার ভিউয়ার্স, আমি সবসময় আমার সবাইকে আমার ফ্যামিলি মেম্বার মনে করি। ভাই ব্রাদার, বন্ধু বান্ধব সকলে আমার কেমন আছেন সবাই কমেন্ট করে জানিয়ে দিবেন সকলে কেমন আছেন, কে কোন জায়গা থেকে দেখতেছেন এটা কমেন্ট করে জানিয়ে দিবেন। আশা করি সকলে ভালো আছেন, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। রোজা প্রায় শেষ শেষ, সামনে ঈদ, এই জন্য নাকি বিজয় আজকে মানে একদম পাইকারি থেকে আরো কম দামে বাইক দিয়ে দিবে।
জি ভাই, জি ভাই অবশ্যই।
আশা করি সকলের স্বপ্ন আজকের এই ভিডিওতে পূরণ হবে ইনশাল্লাহ। এই ভিডিও তাহলে আমরা শুরু করবো কোন দিক থেকে, কিভাবে শুরু করবো?
ভাই এই দিক দিয়ে ভাই প্রত্যেকটা বাইক কিন্তু অল্প চলা।
অল্প চলো নাকি?
জি ভাই একদম ফ্রেশ কন্ডিশন, 22-এর 23-এর মডেল।
হ্যাঁ, এটা অনেকেই বলে যে ভাই মানে দাম বলে সব কিছু বলে, কিলো বলে না।
কিন্তু কিলোটা বলি না, কিন্তু ভাই প্রথম কিলোটা বলতেছি মাত্র 17,000, মাত্র 17,000, 22-এর মডেল।
আচ্ছা কিলো নাকি? এটা কি 17,000 কিলোমিটার চলছে নাকি? 22-এর মডেল 17,000 কিলোমিটার চলছে।
জি ভাই এটা হলো 2018 মডেল, আপনার মাত্র চলছে 45,000 কিলো,
এটা 45,000 কিলো চলছে, 2018, মানে 2018 মডেল নাকি?
22-এর মডেল, 18 মডেল, 18 মডেল। জি ভাই 10 বছরের কাগজ 22-এর মডেল।
আর বোল্ট হলো 22-এর মডেল। আর এটা
এই গরিবের R15 আপনার 2021-এর মডেল, মাত্র চলছে 30,000 কিলো।
R15 21-এর মডেল, মাত্র 30,000 কিলোমিটার চলছে নাকি?
FZS version 1 একদম ফ্রেশ কন্ডিশনের বাইক, 2015 মডেল, মাত্র 42,000 কিলো চলছে।
মাত্র 42,000 কিলো চলছে।
এপ্রিলিয়া FX মাত্র 2022-এর মডেল, মাত্র 20,000 কিলো চলছে।
এপ্রিলে
টাকার দাগ কেমন আছে ভাই?
20,000 কিলো চলছে, মানে 22-এর মডেল।
22-এর মডেল। জি ভাই 22-এর মডেল।
ঠিক আছে ভাই ব্রাদার, কারণ আজকে সবার আগে বিজয় কিলোটা জানাই দিল, কারণ সবসময় অনেকেই কমেন্ট করে ভাই বাইক দেখান, কিলো বলা হয় না। ভাই কিলোটা হয় কি ধামাকা বা অফার যে একটা ইয়া থাকে, জোশ থাকে, তখন আর বলতে মনে থাকে না, এটা হলো মূল বিষয়।
এটার জন্য বলা।
আচ্ছা তাহলে চলুন আমরা কথা না বাড়িয়ে ভিডিও শুরু করি। আজকে চলে আসছি বিজয় বাইক গ্যালারিতে, মরজাল, হ্যাঁ মরজাল বাস স্ট্যান্ড থেকে 20 টাকা রিক্সা ভাড়া, চর মরজাল প্রাইমারি স্কুলের একদম সাথেই।
আর আমাদের লোকেশনটা জি ভাই 20 টাকা রিক্সা ভাড়া, প্রাইমারি স্কুল মোড়।
এই আশেপাশে এসে কল দিলে বিজয় রিসিভ করে নিয়ে আসবে ইনশাল্লাহ।
জি ভাই,
আবারও বলতেছি কি কোন জায়গা থেকে দেখতেছেন আমাদেরকে একটু কষ্ট করে কমেন্ট করে জানিয়ে দেবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন ইনশাল্লাহ। আপনারা একটি শেয়ার আপনার বন্ধু বান্ধব ভাই ব্রাদার যারা আছে তাদের স্বপ্ন পূরণ হতে পারে ইনশাল্লাহ। বিজয় 22-এর মডেল নাকি?
জি ভাই 22-এর মডেল, একদম সুপার ডুপার কন্ডিশন, মাত্র 17,000 kilo.
Runner Bolt super duper condition, 2022-এর model.
জি ভাই,
টায়ার সামনেরটা পিছনেরটা দুইটি আলহামদুলিল্লাহ ভালো আছে।
জি ভাই কিছু জায়গা কিন্তু ভাই টাকার দাগ আছে ভাই।
হ্যাঁ একদম চাকার ডাক্তার আছে, নতুন লাগানো হয়েছে। হ্যাঁ ভাই প্রাইসটা কেমন থাকবে এটার?
ভাই 1 লাখ টাকা।
1 লাখ টাকা।
হ্যাঁ ভাই, ভাই ঈদের জন্য 90,000 টাকায়, 90,000 দিলাম, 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 আরে ভাই দিলাম, আরে ভাই নেন না রে ভাই, আরে ভাই দিলাম তো 79 হয় না ভাই, 80 দিবি, 80 দিবি।
তারপরে 90,000, 85, 84, 83, 82, 81, 80, 79, 80-তে নাকি?
80,000-এ 22-এর মডেল রানার বোল্ট, তাও আবার নাম্বার করা আছে ভাই না?
নাম্বার কমপ্লিট ভাই, নাম ট্রান্সফার যে কোনো সময়।
নাম্বার করা, নাম ট্রান্সফার হবে ইনশাল্লাহ। 80,000-এ ইনশাল্লাহ।
80,000 টাকা।
অ্যাপাচি আরটিআর 2018 মডেল, কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালো আছে, 10 বছরের পেপার করা আছে, ইঞ্জিন টাচ, পেপারসও 10 বছরের করা আছে, গাড়ি আলহামদুলিল্লাহ ভালো আছে।
অ্যাপাচি 8 2018 মডেল, 10 বছরের কাগজ করা, ইঞ্জিন আনটাচ কিন্তু ভাই। জি, ইঞ্জিন আনটাচ
এই প্রাইস কেমন জানি?
ভাই। এটার দাম আজকে আপনার দিয়ে দিলাম 90,000 টাকা।
90।
90, ডাবল ডিস্ক কিন্তু ভাই, সিঙ্গেল ডিস্ক না ভাই, ডাবল ডিস্ক এটা ভাই।
একবারে আজকে একবারে সব আবার ডাবল ডিস্ক অ্যাপাচি একটা ডাবল ডিস্ক কিন্তু এটা।
এটা কিন্তু ভাই সচরাচর পাওয়া যায় না।
হ্যাঁ ভাই আজকে একদম রোজার মাস 80 করে দিলাম আমি ইনশাল্লাহ।
85-তে ভাই দিলাম ভাই, 80-তে।
আর একটু সম্ভব কমানো, আপনি সম্মান করা হবে নাকি?
না ভাই, আসলে সম্মানই করা যাবে। জি ভাই, 80,000 টাকা।
80,000 টাকা 10 বছর নাম্বার সহ অ্যাপাচি আরটিআর। ভাই আজকে অনেক ক্লান্ত, খুবই ক্লান্ত, হয়তো ভিডিওতে বুঝতে পারতেছেন কথা এরকম আসতেছে না, তাও চেষ্টা করতেছি।
আর সবাই একটু লাইকটা শেয়ার করে দেন কষ্ট করে।
R15 গরিবের R15
ভাই 90,000 টাকা ভাই, বাইকটা 21-এর মডেল
90। ভাই আজকে এত কিছু জানি না, 80,000 ফাইনাল।
ভাই। গাড়ির কন্ডিশনটা
ভাই কন্ডিশন দেওয়া লাগতো না, 80,000 ফাইনাল ইনশাল্লাহ।
জান ভাই, দিলাম 80,000-এ, 80,000-এ দিলাম।
80,000 R15 নাম্বার
আর ভাই নাম্বার করা, 10 বছর কাগজ করা, digital plate আছে, লাগানো আছে ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, মাত্র 80,000-এ।
digital plate smart card, আবার স্মার্ট কার্ড মাত্র 80,000-এ। ফেজার ভার্সন 1 এটা কত ভাই?
2015 মডেলের ভাই।
দাম কত
ভাই সবাই তো বেশ 1 লাখ করে, আমি দিলাম না, এই যে দামাকায় কমায় 90,000 টাকা।
ভাই? আজকে সব 80, 90 নাই। এটার দাম জানি কত?
আজকে 22-এর মডেল ভাই 65,000 টাকা।
তাহলে ওদিকে আমরা না যাই, এটা পরে আসি আমরা। এটা 80,000, R15 80,000, Apache RTR 80,000, রানার বোল্টও 80,000।
কার কোনটা লাগবে সব 80,000 করে, 80,000 করে ভাই।
চারটা 80,000 করে দিলাম, ঠিক আছে ভাই?
জি ভাই, সবগুলো ডিজিটাল নাম্বার করা ভাই, আপনি কাজ এটাও 80, এটাও 80, এটাও 80, এটাও 80।
ঠিক আছে তো সবগুলাই নাম্বার করা। এটাও 80, সব 80। এপ্রিলিয়া 2022-এর মডেল, 30,000 কিলোমিটার রানিং ভাই না?
ভাই 30,000 না 20,000 কিলো চলছে, আছে মিটার 20,000, আরে 20,000 কিলো চলা।
20,000। 22-এর মডেল গাড়ি নাকি?
জি ভাই,
22-এর মডেল, 20,669 কিলোমিটার চলা, 2022-এর মডেল। এই প্রাইসটা কেমন দিলাম?
ভাই 65,000 টাকা ফাইনাল।
60,000, 58,000 সম্ভব না নাকি?
আরে ভাই দিলাম না ভাই, হয় না ভাই, না ভাই, 60,000 টাকা
60,000-ই ঠিক আছে, আর কম পসিবল না, আসলে সম্মান থাকবে ইনশাল্লাহ।
না ভাই। জি ভাই ইনশাল্লাহ,
ইনশাল্লাহ, যেহেতু ঈদ, যতটুকু সম্ভব বিজয় পারছে কমাই দিছে। আশা করি আপনারা আসবেন, যার যেটা লাগবে অবশ্যই কল দিবেন, নাম্বার দেওয়া আছে, বিস্তারিত কলে জেনে নিতে পারবেন ইনশাল্লাহ। লোকেশন বলে দিলাম। যাওয়ার আগে বাইকগুলো আমি একটু বলে দিই। 2022-এর মডেল এপ্রিলিয়া, নাম্বার টাম্বার করা আছে মাত্র 60,000 টাকায়।
নাম্বার কমপ্লিট আছে।
ফেজার ভার্সন 1 নাম্বার টাম্বার করা আছে মাত্র 80,000 টাকায়। গরিবের R15 KY Benelli RKR মাত্র 80,000 টাকায়, digital plate smart card. Apache RTR 10 বছরের নাম্বার করা মাত্র 80,000 টাকা। রানার বোল্ট 2022 মডেল মাত্র 80,000 টাকা। যার যেটা লাগবে অবশ্যই চলে আসতে পারেন বিজয় বাইক গ্যালারিতে। বিজয় ভাই তাহলে আজকে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।
জি ভাই ইনশাল্লাহ ভাই, আগামী কোনো ভিডিওতে। জি ভাই, আল্লাহ।
সকলকে ঈদের শুভেচ্ছা বিজয় বাইক গ্যালারির পক্ষ থেকে।
জি ভাই, সবাই ঈদের দিন আমাদের শোরুম খোলা থাকবে, সবাই ঈদের দিন এসে বেড়ায় যায়।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম, দেখা হচ্ছে পরবর্তী সুন্দর ভিডিওতে।